আমি অনেকখানে নিয়েছি যেটা মেশিনে দেওয়া হয় বা মেশিন বিভিন্ন, কিন্তু আপনাদের এখানে থেরাপিটা পুরোটাই একটা এক্সারসাইজের মতো। এরপর আমার থেকে এটা ভালো লাগছে যে এটাতে কোনো সাইড এফেক্ট নেই।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুকিত আল হাসান, ফিজিওথেরাপিস্ট, APPRC পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আরেকটি পেশেন্টকে নিয়ে হাজির হয়েছি। পেশেন্টের পিএলআইডি প্রবলেম ছিল, আমরা দুই সপ্তাহ ট্রিটমেন্ট দিয়েছি। চলুন আমরা দেখে নিই এই মুহূর্তে পেশেন্ট কেমন আছেন। ভাই, আপনার নাম, আপনার বয়স এবং আপনি কি করেন যেটা আমাদেরকে বলেন একটু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নিজামুদ্দিন, আমার বয়স থার্টি টু, আমি প্রবাসী।
আপনি আমাদের কাছে কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমি আপনাদের কাছে যখন আসি আমার পিএলআইডি সমস্যা ছিল।
আপনি আমাদেরকে মানে হিস্ট্রি নেওয়ার সময় বলছিলেন যে আপনার হচ্ছে এই পিএলআইডি সমস্যার জন্য গত দুই বছরে তিনবার আপনার দেশে আসা লাগছে।
জি,
আচ্ছা, আমাদের এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আপনাদের এখানে আমি ট্রিটমেন্ট নিয়েছি দু সপ্তাহ চোদ্দ দিন।
দুদিন। এখন কিরকম ফিল করতেছেন?
আমি আলহামদুলিল্লাহ এখন আমার যখন হান্ড্রেড পার্সেন্টের ভিতরে প্রায় আমি সেভেন্টি এইটটি পার্সেন্ট আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি।
আমাদের ট্রিটমেন্ট প্রোটোকল, আপনি এর আগেও মনে হয় ফিজিওথেরাপি নিয়েছিলেন বিভিন্ন জায়গায়, তো আমাদের ট্রিটমেন্টের সাথে অন্যদের ট্রিটমেন্টের একটু বেসিক পার্থক্য মনে হয় আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আছে। যেমনটা আমি অনেকখানে নিয়েছি যেটা মেশিনে দেওয়া হয় বা মেশিন বিভিন্ন, কিন্তু আপনাদের এখানে থেরাপিটা পুরোটাই একটা এক্সারসাইজের মতো। এরপরে আমার থেকে এটা ভালো লাগছে যে এটাতে কোনো সাইড এফেক্ট নেই। তো আলহামদুলিল্লাহ সেটাই আমি দেওয়ার পরে আমি অনেকটাই ভালো আছি।
আচ্ছা, আপনি আপনার মতো বাংলাদেশে অনেক পিএলআইডি পেশেন্ট আছে যারা এই সমস্যায় ভুগতেছে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন যে ফিজিওথেরাপি আসলেই কাজ করে কিনা, বা ফিজিওথেরাপি বলতে আসলে কিরকম ট্রিটমেন্টটা হওয়া উচিত, আপনি তো নিজেও নিয়েছেন, মেডিসিনও খাইছেন, এই ক্ষেত্রে যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হুম হুম। আমার মতো সমস্যা আছে বা হয়েছে, আমি তাদেরকে আমি আমার দিক থেকে বলবো, আমি এখানে যে থেরাপিটা নিচ্ছি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। আশা করব আপনারাও আসে একবার ট্রাই করে দেখতে পারেন।
ধন্যবাদ নিজাম ভাই, আপনার মনে হয় খুব শীঘ্রই ফ্লাইট, আশা করি আপনার প্রবাস জীবন অনেক বেশি সুন্দর হোক।
জি।
দর্শক, ভাই আমাদের কাছে আসছিল, আমরা APPRC একটা মূল থিম কিন্তু হচ্ছে ম্যানুয়াল থেরাপি। আমরা পেশেন্টদেরকে ম্যানুয়াল থেরাপি সাজেস্ট করি এবং পুরো প্রোটোকলটা ম্যানুয়াল বেসডই থাকে। তো ওনাকে আমরা দুই সপ্তাহ ম্যানুয়াল থেরাপি দিয়েছি, যদিও আমাদের তিন সপ্তাহের প্ল্যান ছিল, বাট ওনার ছুটি শেষ হয়ে যায়, আমরা দুই সপ্তাহের মধ্যে ওনাকে শেষ করতে পারছি। তো আলহামদুলিল্লাহ উনি অনেকটা ভালো আছে। আপনাদের যাদের পিএলআইডির প্রবলেম আছে, আপনারা অবশ্যই একজন ন্যূনতম ব্যাচেলর ডিগ্রি করা ফিজিওথেরাপি চিকিৎসক থেকে ম্যানুয়াল থেরাপি নেবেন, আপনারা এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। ধন্যবাদ।